আসসালামু আলাইকুম, আমি Benajir Rana ghor থেকে বলছি। আমি আজকে বানাবো রসমালাই। তার জন্য এখানে নিয়েছি ছানা। আমি মেপে নিইনি, আমার আন্দাজ মতন কতটুকু যতটুকু লাগবে অতটুকু নিয়েছি। এখানে নিয়েছি ঘি, চিনি, দারচিনি, এলাচের গুঁড়া, দুধ, সুজি, ময়দা, বেকিং পাউডার আছে এখানে। আমার আন্দাজ মতন আমি যতটুকু লাগবে মেপে মেপে নিয়েছি, আপনারা দেখতে থাকুন। এটা এখন ছেনে নিব। হ্যাঁ, মিষ্টি খাবে মামাম? আমি সব শুকনো শুকনো ইয়েগুলো এগুলো মিক্স করে নেব ঘিয়ের সাথে। সুজি, ময়দা, আটা, বেকিং সোডা, দুধ সব মিক্স করে নিলাম। এলাচ এলাচ পাউডার দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবার এভাবে সেনে নিব ভালো করে। আবারও ভালো করে সানবো এভাবে। ভালো করে এটা মাখানো হয়ে গেছে। এখন আমি গোল গোল করে বল করে নিব, দিয়ে তারপর দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আমি রসমালাই বানাই। বল করে নিব।
সব আমি গোল করে নিয়েছি রসমালাইয়ের মিষ্টিগুলো। আর আমার মিস্টেক হয়ে গেছে, দারচিনির গুঁড়া বলে দিয়েছি এলাচের গুঁড়াকে, আপনারা কিছু মনে করবেন না, ভুল মাত্র মানুষেরই হয়। আমার বানানো হয়ে গেছে গোল গোল করে, এই যে দেখে নেন। এরপর দুধের দুধগুলো এখন গরম করে নেব। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। এখানে তিন পোয়া দুধ আছে। আমি একটু দুধ গরম হলে পরে আমি মগে তুলে নিব। দুধটা আমার গরম হয়ে এসছে, আমি এই যে মগে তুলে নিলাম কিছুটা, এটা পরে ব্যবহার করব। কিছুটা এলাচ দিয়ে দিলাম। এটা ফুটলে আমি একে একে মিষ্টিগুলো দিব দুধের উপরে। আমার দুধটা ফুটে এসেছে। এরপর আমি দিব চিনি। ডাব্বু তিন তিন ডাব্বু আমি চিনি দিয়েছি। আমি বেশি মিষ্টি করব না, আমাদের বাসায় অত মিষ্টি খাই না, হালকা মিষ্টি খাই। আপনারা সব মেপে করবেন আপনারা চাইলে। সব আমি আন্দাজ করে দিয়েছি। একে মিষ্টিগুলো দিয়ে দিব। আমি ঢেকে দিয়েছি, বলক এসেছে। চুলাটা একটু আস্তে দিব। এই যে দেখেন, আবার ঢেকে দিব। আমি এরকম করে বারবার একটু ঢাকনাটা হটিয়ে দেখছি, মানে বলক উঠে উপরে উঠে যাচ্ছে, এই কারণে এটা তো অনেকক্ষণ লাগবে, বলকে না পড়ে যায়, এই জন্য আমি বারবার ঢাকনাটা হটিয়ে দিচ্ছি। আপনারা এরকম করে বারবার একটু হটিয়ে দিবেন কষ্ট করে। আমি তো এভাবেই করি, এখন আপনারা কিভাবে করেন, যারা করেন না, যারা জানেন না তাদের জন্য। দেখেন ঢাকনাটা হটার কারণে বলক চলে আসবে না।
আমি মগে করে দুধটা নিয়েছিলাম, ওই দুধটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। দুই চামচ গুঁড়া দুধ দিব, চা চামচের চার চামচ হবে দুধ দিবেন, যতটুকু আপনারা ঘন লাগবে। বেশি দিলে বেশি স্বাদ হবে, যেরকম ভালো লাগে ওরকম দিবেন আপনারা। ঢাকনা তুলে দেখব আমাদের মিষ্টিটা হয়ে গেছে। দেখুন কত বড় বড় ফুলেছে, বড় বড় হয়েছে, দেখেন কত বড় হয়েছে, ফুলে ডুম্বা হয়ে গেছে। আমার কোনো কথাতে কিছু মনে করবেন না। এই যে দেখুন আমার মিষ্টিটা রসমালাই হয়ে গেছে। এই যে আমি কাপে তুলে রেখেছিলাম, এক কাপ তুলে রেখেছিলাম, ওখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, দিয়ে গুলে নিয়েছি। এর মধ্যে এখন ঢেলে দেব দুধটা। এই জন্য দেওয়ার কারণ একটু গাঢ় হবে, চিনি দিলে পারে পাতলা হয়ে যায়। দুধটা আমি দিয়ে দিব। এই যে দেখুন আমার মিষ্টিটা, একটু জালটা জোরে দিয়ে দিলাম, আস্তে দিয়েছিলাম। এগুলো দেখেন সাইডে খোয়া হয়ে গেছে মিষ্টিগুলো। দেখেন আমি লাড়াচাড়া করছি, ভাঙছে না। সহজ বুদ্ধিতে দেখিয়ে দিলাম আপনাদেরকে। রসমালাইটা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। যে হয়ে গেছে আমার রসমালাই। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমাদের রসমালাইটা দেখুন কেমন হয়েছে, আপনাদেরকে তুলে দেখাবো। দেখেন ভালো করে দেখাতে পাচ্ছি কিনা জানি না। দেখেন কত সফট হয়েছে, ঠান্ডা হলে আরও ভালো হবে, ধোঁয়া উঠছে। যে দেখুন আপনাদেরকে কেটে কেটে দেখাচ্ছি কত নরম হয়েছে।